মেয়ে বাচ্চাদের মধ্যে, মেয়ে বাচ্চাদের জন্য সবচাইতে বেস্ট কোয়ালিটি সাইকেল এটা। এর থেকে ভালো আর মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল।
সাইকেল হবে না।
এটা রিমটা আছে না, অ্যালুমিনিয়ামের রিম।
ওকে,
স্ট্রোক গুলো হলো মোটা স্ট্রোক এবং খুবই ভালো কোয়ালিটির। এই রিমটা কখনো জং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই টায়ারটাও ফিলিপসের নিজস্ব ব্র্যান্ডেড টায়ার। ফ্রেমের গ্যারান্টি আছে, এটা 15-20 বছরের ফ্রেম ভাঙবে না, কিন্তু আমরা 5 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যেহেতু বাচ্চা 5 বছর পরে বড় হয়ে যাবে, আবার আরেকটা চালাবে। আর এই যে চেইন কাভারটা আছে না, এটা ফুল চেইন কাভারটাও আছে ফাইবারের, এটা কিন্তু জং ধরবে না। অনেকগুলো টিনের থাকে, ওগুলো মরিচা ধরে যায়, ভিতরে ময়লা ঢুকতে ঢুকতে মরিচা ধরে জং ধরে নষ্ট হয়ে যায়।
জি।
আবার এটা সাপোর্ট চাকা যেটা ব্যবহার করছে, এটা হলো লাইটিং সাপোর্ট, যখন ঘুরবে চাকাটা লাইট জ্বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা Mariam এন্টারপ্রাইজের শোরুম থেকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। এই ভিডিওতেও আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিন্তু একটা ছোট বাচ্চাদের সাইকেল দেখাবো, কিন্তু তারপর আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে আমাদের কাছে কিন্তু শুধু বাচ্চাদের সাইকেল না, বড়দের সাইকেলও কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। খুব ভালো ভালো ব্র্যান্ডের এবং কোয়ালিটির সাইকেল খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, সেই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। এছাড়াও ছোটদের বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য আপনার ছোট থেকে মোটামুটি একেবারে ছোট বড় বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের সব ধরনের সাইকেলই কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তো সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনের দুইটা জায়গায় কিন্তু আমাদের আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দুটোই কিন্তু দেওয়া আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা বাচ্চাদের সাইকেল, খুবই চমৎকার একটা বাচ্চাদের সাইকেল থাকবে। তো এই ভিডিওতে আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে বেসিক্যালি আমাদেরকে কোন কোম্পানির সাইকেলটা দেখাবেন?
যেটা দেখাবো এটা ফিলিপস ব্র্যান্ডের সাইকেল। মেয়ে বাচ্চাদের মধ্যে, মেয়ে বাচ্চাদের জন্য সবচাইতে বেস্ট কোয়ালিটি সাইকেল এটা। এর থেকে ভালো আর মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল।
সাইকেল হবে না, ফিলিপস।
তবে এটা চাইলে ছেলে বাচ্চারাও চালাইতে পারবে, কিন্তু কালারটা যেহেতু মেয়েদের, ডিজাইনটা মেয়েদের, তো মেয়েদের জন্য স্পেশালিস্ট তৈরি করছে আর কি, ছেলে বাচ্চাও চালাইতে পারবে। কারো বাসায় ধরেন ছেলে বাচ্চাও আছে, মেয়ে বাচ্চাও আছে, মেয়ে বাচ্চার জন্য নিলে ছেলে বাচ্চাও চালাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এটা হলো আপনার মূলত 4 বছর থেকে শুরু, 4 থেকে 8 বছর 9 বছর বাচ্চা যত বছর চালাইতে পারবে।
4 থেকে 16। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 4 থেকে শুরু। এটা ছোট আরেকটা সাইজ আছে সাইকেল, সেটা হলো 12 ইঞ্চি সাইজ। 12 ইঞ্চি সাইজটা আপনার হলো 2-3 বছর বাচ্চা, 2-3 বছর 4 বছর হলে আপনি 12 ইঞ্চি নিবেন।
সেটাও পাওয়া যাবে।
আর যদি 4 প্লাস হয় তাহলে নিবেন 16 ইঞ্চি।
আচ্ছা, ওকে,
4 বছর প্লাস হলে 16 ইঞ্চি নিবেন। 5-6 বছর বাচ্চা তাহলে 16 ইঞ্চি পারফেক্ট।
আচ্ছা,
বাচ্চা যদি 5-6 বছর হয় 16 ইঞ্চি পারফেক্ট। আর যদি বাচ্চা 8-10 বছর হয় তাহলে বড় নিতে হবে, বড়টা হইলো 20 ইঞ্চি।
ওকে,
তিনটা সাইজ হয় সাইকেলের। হ্যাঁ, এটা হইলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাইকেল।
তিনটাই আমাদের কাছে পাওয়া যাবে।
কেন বেস্ট কোয়ালিটি এটা আমি আপনাকে বলতেছি। এটা রিমটা আছে না, অ্যালুমিনিয়ামের রিম।
ওকে,
স্ট্রোক গুলো হলো মোটা স্ট্রোক এবং খুবই ভালো কোয়ালিটির। এই রিমটা কখনো জং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই টায়ারটাও ফিলিপসের নিজস্ব ব্র্যান্ডেড টায়ার।
এখানে লেখা আছে।
অনেকগুলো থাকে, নর্মাল টায়ার থাকে, দেশি টায়ার থাকে, বিভিন্ন কোয়ালিটির লো থাকে। তো এইটা হলো আপনার অরিজিনাল টায়ার এবং যখন চাকাটা ঘুরবে তখন খুবই সুন্দর দেখা যাবে, সাইকেলের লুকটাই অসাধারণ।
জি।
সামনে যে লোহার খাঁচাটা দেওয়া আছে, অনেকে এগুলার প্লাস্টিক মনে করে না, এটা হলো লোহার খাঁচা, প্লাস্টিক দিয়ে ডিজাইন করা যাতে সুন্দর দেখা যায়, হ্যাঁ, যাতে আউটলুকিংটা ভালো দেখা যায়, এই কারণে।
আচ্ছা। আচ্ছা।
আর এই যে ফ্রেমটা আছে না, এই ফ্রেমের গ্যারান্টি আছে, এটা 15-20 বছরের ফ্রেম ভাঙবে না, কিন্তু আমরা 5 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যেহেতু বাচ্চা 5 বছর পরে বড় হয়ে যাবে, আবার আরেকটা চালাবে।
জি।
যদি আপনার 10 বছরের গ্যারান্টি লিখে দিতে বলেন তাও কোনো অসুবিধা নাই, ফ্রেম 20 বছরও ভাঙবে না। আর এটার কোনো রঙ উঠবে না, এটা যে রং উঠে যাবে বা জং ধরে যাবে এরকমও কিছু না। আর এই যে চেইন কাভারটা আছে না, এটা ফুল চেইন কাভারটাও আছে ফাইবারের, এটা কিন্তু জং ধরবে না। অনেকগুলো টিনের থাকে, ওগুলো মরিচা ধরে যায়, ভিতরে ময়লা ঢুকতে ঢুকতে মরিচা ধরে জং ধরে নষ্ট হয়ে যায়।
জি।
এটা কিন্তু ফুল ফাইবার এবং ফুল চেইন কাভার দেওয়ার কারণে বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না, চেইন পড়বেও না।
আচ্ছা।
আর এটা ফাইবার হওয়ার কারণে এটাতে জঙ্গ ধরবে না।
হুম হুম।
আবার এটা সাপোর্ট চাকা যেটা ব্যবহার করছে, এটা হলো লাইটিং সাপোর্ট, যখন ঘুরবে চাকাটা লাইট জ্বলবে।
আচ্ছা।
আর বেয়ারিং সিস্টেম, চাকাটা হলো বেয়ারিং সিস্টেম। আর পিছনে যে গদিটা আছে, পিছনে সে সিট, এটা ক্যারিয়ার আছে ভিতরে, ভিতরে ক্যারিয়ারের উপরে একটা গদি বসানো আছে।
লোহার ক্যারিয়ার।
আর এটা হলো সাইডে ডিজাইন, আউটলুকিং সুন্দর দেওয়ার জন্য ডিজাইন দেওয়া আছে, এটা খুলে ফেললেও কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর এই ক্যারিয়ারের উপরে আপনি 100 কেজি ওয়েট বাচ্চা বসতে পারে।
ওয়াও।
বাচ্চার ওয়েট তো আর 100 কেজি হয় না, সাপোজ আমি বললাম আর কি, 20-30 কেজি ওয়েটের বাচ্চাও বসতে পারবে, ভাঙবে না।
জি জি।
কিন্তু পেছনে একটা সাপোর্ট হেলান দেওয়া আছে, বাচ্চা পেছনে পড়ে যাবে না।
আচ্ছা।
আর এই সামনের সিটে যে বাচ্চা বসবে, এটা সিটটা হলো স্প্রিং দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটির একটা সিট।
বাচ্চা ব্যথা।
বাচ্চা যদি ছোট হয় আপনারা এখান থেকে সিটটা ডাউন করে নিতে পারবেন, বাচ্চা বড় হলে সিটটা আস্তে আস্তে উঠে নিতে পারবেন।
ওকে।
এই সিট পোস্টটা আরো লম্বা পাওয়া যায়, যতটুকু লাগে। যদি বাচ্চা বেশি বয়স পর্যন্ত চালায় চাইলে এটা আপনারা আরো লম্বা সিট পিলার ব্যবহার করেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
আর বাচ্চা যদি চালানো শিখে যায় তাহলে সাপোর্ট হুইল গুলো খুলে দিবেন, খুললে বাচ্চা সাপোর্ট হুইল ছাড়াও চালাইতে পারবে।
ওকে।
হ্যাঁ, সাপোর্টিং চাকাগুলো খুলে যায়, এবং সাপোর্টিং চাকাগুলো খুবই মজবুত, এগুলো কিন্তু 100 কেজি ওয়েট দিলেও সাপোর্ট চাকা ভাঙবে না।
খুবই।
অনেক হেভি, অনেক হার্ডি সাইকেল। এবং এই হ্যান্ডেলটাও খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, গ্রিপগুলো কালার ম্যাচিং করে দেওয়া আছে, মানে খুবই অসাধারণ। আর এই সাইকেলের সাথে যে প্যাডেলটা আছে, প্যাডেলটা আমরা যখন আপনার সাইকেল অর্ডার কনফার্ম করবেন তখন আমরা লাগাই দিব, অথবা দোকানে এসে যখন নেবেন আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারেন।
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু আমরা দোকানেও বিক্রি করি, আবার অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারিতেও বিক্রি করি। এটা সামনে যে একটা ফাঁকা আছে না, এটা যখন আপনার ঘুরবে, সাইকেলটা চলবে তখন এটা ঘুরবে, ঘুরলে এটা খুবই সুন্দর দেখা যাবে। সাইকেলটা চললেই এটা ঘুরবে অটোমেটিক।
ওকে, সো এই সাইকেলটা কিন্তু আপনার তিনটা সাইজ, তিনটাই আমাদের কাছে পাওয়া যাবে।
তিনটা সাইজ আছে এবং এটার মধ্যে অন্য কালারও আছে। যদি কেউ এই কালার বাদে অন্য কালার নিতে চায়, দেখেন এটা পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা।
তারপরে সামনে আর একটা পিঙ্কের মধ্যে, ওটা পিঙ্ক বা মিষ্টি কালার যেটাই বলেন, খুব সুন্দর করে কালার গুলো দেখাই যান যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
পিঙ্ক।
এটা আপনারা দোকানে আসতে চাইলে দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তারপর আমি মুখে বলে দিতেছি, আমাদের দোকান হলো মিরপুরে 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে আপনারা সরাসরি সাইকেলটা নিতে পারবেন। আর যদি কেউ আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আমরা 64 জেলায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, জি,
সেই ক্ষেত্রে আপনার বাসায় আমরা মালটা পৌঁছে দিতে পারবো। তো অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে ভাই অনেক জায়গায় টাকা দিয়েছে, টাকা মাইরা দিছে, মানে উনি প্রতারণার শিকার হয়েছে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে, তো আমাদেরকে টাকা দিতে চায় না। যদি আপনি আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে না চান তাহলে ভিডিও স্কিপ করে চলে যাবেন, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া মাল দেব। আরেকটা হইলো আপনি টাকা দিয়ে মাইর খাইছেন সেজন্য আমি দায়ী না, কারণ আপনার এই জন্য আপনিও দায়ী। আপনি যে প্রতিষ্ঠান থেকে কিনবেন ওই প্রতিষ্ঠানের একটা ঠিকানা আপনাকে জানতে হবে যে ওনাদের দোকানটা আসলে আছে কি নাই।
এক্স্যাক্টলি
ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে এদের দোকানটা আছে কিনা, আসলে তার প্রতিষ্ঠান আছে কিনা। ফেসবুকে একটা ছবি দেখে 10,000 টাকার জিনিস 2,000 3,000 দেখে আপনি অর্ডার করে দিলেন, 500 টাকা দিয়ে দিলেন, 1,000 টাকা দিয়ে দিলেন, ওটা তো টাকা মারবেই। এই জন্য আপনি দায়ী, কারণ আপনি ভিডিও কলের মাধ্যমে ওই প্রতিষ্ঠান দেখবেন, লোককে দেখবেন, প্রতিষ্ঠানের লোককে দেখবেন, লোক কেমন, আসলে কি টাকা মাইরা দেওয়ার মতো কিনা সে।
এক্স্যাক্টলি,
তারপরে আবার আপনার যে পণ্যটা আপনি কিনবেন সেটা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, তারপরে তার প্রতিষ্ঠানের ঠিকানা জানবেন, তারপরে টাকা দিলে টাকা মাইরে যাবে না, 1 লাখ টাকা পাঠাইলে মাইরে যাবে না, কারণ আপনি তাকে চিনেন, তার প্রতিষ্ঠান চিনেন, প্রতিষ্ঠানের ঠিকানা আছে।
জি জি,
সুতরাং আপনি এটার জন্য আর কেউ যদি আপনার টাকা মাইরাও দেয় তো মনে দুঃখ পাওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই, কারণ যে আপনার টাকা মাইরা দিবে সে আপনার কাছে ধরা।
নেওয়ার দরকার নেই। এক্স্যাক্টলি,
দুনিয়াতে যদি আল্লাহ আপনাকে অন্য জায়গা দিয়ে, এখান দিয়ে হয়তো আপনি মাইর খাইছেন, অন্য জায়গা দিয়ে আল্লাহ দিয়ে দিবে, কিন্তু আর দুনিয়াতে যদি নাও দেয় টেনশনে কিছু নাই, আখিরাতে ইনশাল্লাহ পাবেন।
পাবেন। জি জি,
সুতরাং আপনার 1000 টাকা মাইরা খেয়ে সে কোনো ধনী হইতে পারবে না, বরং ধনী আপনাকে আল্লাহ অন্য জায়গা দিয়ে দিয়ে দিবে। এগুলো নিয়ে টেনশন করবেন না ইনশাল্লাহ। তো আমাদেরকে যদি আগে অ্যাডভান্স করতে হয়, অর্ডার করতে হয়, আমাদেরকে 1020 টাকা আমার এই নাম্বারে পাঠাই দিবেন। আর সাইকেলটার আমরা এটা অন্যান্য জায়গায় 12,000, 11,000, 11,500 এরকম দামেও সেল করে।
হুম
আপনারা ইউটিউব খুললে দেখবেন, যদি সলিড জিনিস কেউ দেয়, অরিজিনাল জিনিস।
হুম হুম,
এই সাইকেলটার দুই রকম হয়, একটা হলো এটা হলো স্টিলের মাঠগার্ড কিন্তু, আর একটা ফাইবারের মাঠগার্ড হয়।
জি,
তাই সবই আমাদের কাছে আছে, যেটা নিতে চান আপনার। ফাইবারের মাঠগার্ডটাও যে খারাপ সেরকম কিছু না, ফাইবারের মাঠগার্ডটাও ভালো। আবার এই যে এই স্টিলের মাঠগার্ড যেটা দেওয়া আছে এটাও ভালো, কোনোটাই খারাপ না।
হুম,
অনেকে বলে ভাই এটা ভালো, এটা ভালো, এটা থেকে এটা দাম বেশি, দাম সবগুলোর সেম, একই দাম।
জি, হুম হুম,
অনেকে এটা বুঝাইয়া বেশি বেশি ব্যাগ বিক্রি করার জন্য আপনার কাছে এগুলো বল।
আচ্ছা,
তা আপনি এইটা নেন বা ফাইবার মার্কেটটা নেন, যেটাই নেন, দুইটাই কিন্তু আমাদের কাছে আছে, দুইটাই নিতে পারবেন। এবং যখন যেটা থাকে তখন সেটা পাবে, সবসময় যে একটা থাকে এরকম না। এখন এটা ভিডিও দিতেছি, এক সপ্তাহের মধ্যে এই মাল শেষ হয়ে যায়। আপনার এক 15 দিন পরে দেখেছে আবার নতুন মাল আসে, তো তখন নতুনটা পাবেন। কিন্তু সাইকেলের কোয়ালিটি বা ক্যাটাগরি একই রকম থাকে।
আচ্ছা।
তো এগুলো অন্যান্য জায়গায় 12-13 হাজার, 11,000 এরকম দামে বেচে, 10,000ও বেচে।
হুম হুম।
তো আবার যে অনেক জায়গায় দেখবেন কম দাম দেওয়া, কম দামের গুলা কিন্তু তার কাছেও যাবে না, কারণ ওগুলো টাকা মাইরা দেওয়ার জন্য কম দাম দেয়।
আচ্ছা আচ্ছা।
অথবা আপনাকে একটা দেখাবে দিবে আরেকটা, অথবা আপনার একটা পুরান মাল দিয়ে দিবে। তাই এইরকম।
তো দামটা অবশ্যই ভ্যারি করবে।
এটা হইলো আপনার 8,500 টাকা সাইকেলের দাম।
হুম হুম।
দোকানে আইসা যদি কেউ নেন, দোকানে আসলে যেই দাম হবে আপনি ঘরে বসেও ওই দামে পাবেন।
সেম দাম।
তবে অনলাইনে যদি নিতে হয় সেই ক্ষেত্রে আপনাকে কুরিয়ার খরচটা অ্যাড করতে হবে। কুরিয়ার খরচ সারা বাংলাদেশে আমরা আপনার 500 টাকা নিব, যেখানে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হয় সারা বাংলাদেশের জন্য একই রেট, কুরিয়ার খরচ 500 টাকাতে আমরা আপনাকে এটা হোম ডেলিভারি পাঠাই।
আচ্ছা আচ্ছা।
যদি দোকানে এসে নেন 8,500 হবে, আর যদি কুরিয়ার মাধ্যমে আপনি ঘরে বসে পাইতে চান তাহলে 9,000।
ওকে
আর কুরিয়ারে নিতে হলে আগে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 8,000 টাকা মাল হাতে পাইলে পরে। এটা হলো বাচ্চাদের, আমি 4-5 বছর বাচ্চা থেকে শুরু করে 8 বছর পর্যন্ত বাচ্চা এটা চালাইতে পারবেন।
ওকে।
যদি কারো বাচ্চা আরো ছোট থাকে ছোটটা নিবে, যদি কারো ছেলে বাচ্চা থাকে আপনারা ছেলে বাচ্চাদের গুলো আমাদের কাছে আছে কিন্তু অ্যাভেলেবেল, আমাদের ভিডিও আছে। আপনারা Mariam এন্টারপ্রাইজের পেজটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আমাদের নিত্য নতুন সাইকেলের আপডেট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন একটা পরে একটা। যদি ছেলে বাচ্চা হয় আপনার বাচ্চার বয়স কত, বাচ্চার বয়স কত, আর বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বয়স দিয়ে রাখেন, তাহলে আমরা সময় করে বয়সের অ্যান্সার দিব ইনশাল্লাহ। সময় করে আপনাদেরকে সাইকেলটাও পারচেস করতে পারব।
ইনশাআল্লাহ
এছাড়াও যদি বড়দের সাইকেল প্রয়োজন থাকে, গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনাদের প্রয়োজন এগুলো আমাদেরকে বলবেন হোয়াটসঅ্যাপে বা এই মধ্যে বয়স দিলে আমি ইনশাল্লাহ সময় করে আপনাদেরকে এগুলোর ভিডিও, ছবি সবকিছু দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করবো না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।